এই এদিকে আসো। তোমাদেরকে কে বলছে TARGET DU 4.0-তে ভর্তি হলে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হবে, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হবে না? যদি এই ধ্যান ধারণা থাকে এখান থেকে বের হও। TARGET DU 4.0 এই কোর্সটার নাম হচ্ছে এটা, বাট আমরা এই কোর্সে ঢাবি স্ট্যান্ডার্ড, জিএসটি স্ট্যান্ডার্ড, কৃষিগুচ্ছ, গুচ্ছ সহ বাংলাদেশের যত পাবলিক ভার্সিটি আছে এই সকল কিছুর কোয়েশ্চেন সলভ থেকে শুরু করে বেসিক টু অ্যাডভান্স পড়াবো, যাতে করে এই সব কিছুর প্রিপারেশন হয়ে যায়। আর একটা খুবই মিসকনসেপশন তোমাদের মাঝে কাজ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিলে অন্য কোথাকার প্রস্তুতি হয় না। ভাই, আমরা যখন 2015 সালে অ্যাডমিশন প্রস্তুতি নিয়েছিলাম, ঢাবি হচ্ছে এমন একটা জায়গা যেখানে সকল শিক্ষার্থী এক্সাম দেয়। সো ওইখানের যদি তুমি physics, chemistry, math, biology, Bangla, English ভালোভাবে প্রস্তুতি নিতে পারো, বাংলাদেশের সকল জায়গার প্রস্তুতি অটোমেটিক হয়ে যায়। সেটা জিএসটি বলো, সাস্ট বলো, কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো। আর আমাদের TARGET DU 4.0-তে আমরা তোমাদেরকে physics, chemistry, math, biology, Bangla, English এই 6টা সাবজেক্টেরই পূর্ণাঙ্গ A to Z support দিব। তো বুঝতেই পারছো, শুধুমাত্র ঢাবি না, বাট অলসো আমাদের বাকি ইউনিভার্সিটিগুলোও কমপ্লিট হয়ে যাবে প্রিপারেশন। সো তোমাদেরকে বলছি, যারা এই গুজব কানে নিয়ে বসে আছো, ভাই আমার তো টার্গেট ডিইউ না, আমার টার্গেট হচ্ছে আমার বাড়ির পাশে খুলনা ইউনিভার্সিটি, তাহলে কি আমার সেটা হবে না? অবশ্যই হবে। সো এই গুজব থেকে বের হয়ে এখানে যুক্ত হয়ে যাও, আমাদের সাথে প্রস্তুতি নাও, বেস্ট অফ বেস্ট পাবে। আর হ্যাঁ, যারা সেকেন্ড টাইমার আছো, যে জিএসটিতে দিবা বা গুচ্ছতে দিবা, তাদের জন্য কিন্তু এই কোর্সটাই যথেষ্ট, কারণ এখানে আমরা এমনভাবেই পড়াবো যেন সকল ভার্সিটির প্রিপারেশন হয়ে যায়। সো সেকেন্ড টাইমারদের সাথেও দেখা হবে ক্লাসে।